আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন চাইনিজরা কৃত্রিমভাবে দর্শকদের বিনোদন দেওয়ার জন্য অনেক কিছুই তৈরি করেছেন। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সব কিছুই দেখাবো, তো ভিডিও শেষ হওয়া পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকুন। আজকে আমি চলে এসেছি গুয়াংডং প্রদেশের ফুসান শহরে অবস্থিত ড্রিম ওয়াটার ভিলেজে। তাহলে দেখা যাক এখানে কি কি আছে আরো ভিতরে। সত্যিই এটা অনেক সুন্দর। এখানে snowing তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে মেশিনের মাধ্যমে, যা দর্শকেরা অনেক উপভোগ করছে। এখানে অনেক সুন্দর, আমি অনেক উপভোগ করছি। তাহলে সামনে আরো কিছু দেখাই, চলুন দেখা যাক। আমি ভিতরে চলে আসলাম এবং দেখতে পাচ্ছি অফুরন্ত সুন্দর দৃশ্য এবং উপর থেকে আপনার বরফ পড়ছে। আসলে উপর থেকে না, এরা এটি কৃত্রিমভাবে তৈরি করেছেন। এখানে দর্শকদের বিনোদন দেওয়ার জন্য যা যা তৈরি করা দরকার সেগুলোই মনে হয় তারা তৈরি করেছেন। আমার অনেক ভালো লাগছে। এখানে আপনার সরকারিভাবে আট দিন ছুটি দিয়েছে হ্যাপি নিউ ইয়ারের। সেক্ষেত্রে এখানে অনেক পর্যটক এসেছে তাদের ফ্যামিলিকে নিয়ে। প্রিয় বন্ধুরা, এই দৃশ্যটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে গাছে লাইটিং করা হয়েছে এবং পাশে ছোট ছোট রুম করা আছে। এখানে দাঁড়িয়ে ছোট বাচ্চাদের ছবি তুলছে তার বাবা মা, ভাই বোন। এই বাচ্চাটি দেখুন কত কিউট। তার মা তাকে তার মা তার ছবি উঠাচ্ছে। সামনে ছোট ছোট ঘর তৈরি করা আছে। আপনার একটি দুটি ফ্যামিলি তাদের বাচ্চাদের নিয়ে ওখানে খেলা করবে। এবং সামনে চলুন আরো কি আছে দেখা যাক। এখানে আছে আরো ফুলের বাগান, বিভিন্ন রঙের ফুল, সুগন্ধি গাছপালা, এক নান্দনিক পরিবেশ দ্বারা তৈরি করা হয়েছে, যা পর্যটকদের মুগ্ধ করে তুলেছে এখানে। এটি একটি চমৎকার ভিউ, অনেক সুন্দরভাবে তৈরি করেছে।
এই মূর্তিটি আপনার চোখ বন্ধ করতে পারবে এবং তাকাইতে পারবে। দেখুন, এটি গেট থেকে যাওয়ার পথ। চাইনিজরা আসলে রেড কালারকে বেশি লাইক করে। আপনি যেখানে যাবেন দেখবেন যে তারা রেড কালার দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন করে থাকে। সামনে ফটোশুট হচ্ছে। এটি সম্ভবত এক মেয়ের বিয়ের শুট করা হচ্ছে। সামনে দেখতে পাচ্ছি আপনার
这个帅哥跟你一起的。
এখানে দুই হাজার পঁচিশ সাল লেখা আছে।
地图在你前面，在那里那个大大的。
এখানে যারা আসেন তারা এখানে একটি করে ছবি ওঠান।
我们要 拍吗？啊，这样用你弄，你帽子弄高一点，然后眼镜摘掉，眼镜会反光。
এক কপি ছবি এখানকার পঁয়ত্রিশ আর এম বি।
现在。
তো এখানে অনেক ধরনের ঘোরার জন্য কিছু গাড়ি পাবেন, তো আপনি সমস্ত পার্ক ঘুরতে পারবেন। তো সামনে দেখতে পাচ্ছেন দোলনা, বাচ্চারা খেলা করছে এবং সামনে ফুলের বাগান, সব অনেক ধরনের ফুল আছে। চলুন ভিতরে গিয়ে দেখা যাক আরো কি কি জিনিস আছে। এটি হচ্ছে আরেকটি গেট ভিতরে। এরম ভাবে বিভিন্ন সেকশন বাই সেকশন গেট করা আছে। কিছু ফুলের গেট করা আছে, কিছু বিভিন্ন ধরনের লাইটিং গেট করা আছে। আরো পাশে দেখতে পাচ্ছেন অনেক মানুষ এসেছে। তো আরেকবার আপনাদের একটু ঘুরে দেখাই ক্যামেরাটি। দেখুন ফুলের বাগান আর বাগান, অনেক সুন্দর দৃশ্য। আপনারা কোন ফুলটি বেশি পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। পরবর্তীতে বিভিন্ন ধরনের গার্ডেন আছে এখানে, আপনাদেরকে ভিডিও করে ইনশাল্লাহ আমি দেখাবো।
চাইনিজেরা তাদের বাচ্চাদের অনেক টেক কেয়ার করে, যখনই সময় পায় তখনই তারা তার বাচ্চাদের নিয়ে বিভিন্ন বিনোদন কেন্দ্রে আসে। এই বাচ্চাটিকে আমি পিস্তলের ইয়া দেখালাম, হাত দিয়ে আমাকে গুলি করছে। <laughs> অনেক কিউট। তো আমি এখন ভিতরে ঢুকবো। এখান এখানে আপনার বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে, বিভিন্ন ধরনের ফুল আছে। তো দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। এখানে সবাই ব্যস্ত হয়ে পড়েছে, কারণ ফুল সবারই ভালো লাগে। ফুল মানুষকে অনেক বিনোদন দেয়, অনেক স্মৃতি ধরে রাখার জন্য সবাই ছবি তুলে রাখে। ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না, তাই সবাই ছবি তুলে রাখছে। অনেক ধরনের ফুল এখানে আছে, অনেক। দেখুন ফুল আর ফুল, প্রত্যেকটা সেকশন বাই সেকশন ফুল দেওয়া আছে। কিছু স্ট্রবেরির বাগান আছে এখানে, দেখুন অনেক ধরনের ফুল। দুই পাশে ফুলের সেকশন, মাঝখানে রাস্তা করে দেওয়া আছে। সবাই হেঁটে হেঁটে সৌন্দর্য উপভোগ করবে, অনেক সুন্দর। এটি হচ্ছে ঢোকার গেট ভিতরে। এটি হচ্ছে ট্রেন, অনেক উপভোগ করছে সবাই।
哎哎，看。道路行金刚的方向，七点十分，七点十分，想要观看精彩舞蹈的游客朋友们，请合理安排时间，选择前往。现在距离我们演出的时间还有十八分钟。
এখানে দুই পাশে দেখছেন পানি, এখানে বিভিন্ন ধরনের খেলার আইটেম আছে, গেম খেলা, যেমন রশি দিয়ে এপার থেকে ওপার পার হওয়া। এপার থেকে ওপার পার হতে গিয়ে আহ, মানুষ আপনার পানিতে পড়ে যায়, তখন অনেক আনন্দ পায়। এটি সেই খেলা, এটি চাইনিজেরা অনেক উপভোগ করে এই খেলাটি। দেখুন সামনে একটি মেয়ে এপার থেকে ওপার পার হচ্ছে। তো এই ইনি যদি পড়ে যায় তাহলে সবাই হাসবে। তো অনেক সুন্দর একটি গেম। তো সামনে কিছু দোকান আছে, দেখি দোকানে কি কি আছে। দেখতে পাচ্ছেন সামনে একটি গেম খেলার দোকান, এটি আমাদের বাংলাদেশেও আছে এই খেলাটি। তো এটিও অনেক সুন্দর একটি গেম, অল্পর জন্যে পেল না।
花田小火车，花田小火车马上就要出发啦！欢迎各位朋友乘坐花田小火车。花田小火车马上就要出发啦！欢迎各位朋友乘坐花田小火车。花田小火车马上就要出发啦！欢迎各位朋友乘坐。玩游戏送礼品，游戏好玩就升级，各种礼物多玩多送。玩游戏送礼品，游戏好玩就升级，各种礼物。
我们上去坐那个，踩那个。
ওকে বন্ধুরা, তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ। নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক করবেন। আল্লাহ হাফেজ।